একজন দেশের বর্তমান সেনা অধিকারীকে বলছেন অকর্মণ্য, অযোগ্য, তা তিনি ভারতপন্থী বলেই তাকে বাংলাদেশের সেনাপ্রধান করা হয়েছে। এর চেয়ে অনেক মানে নরম কথা বলার পরেও মাহমুদুর রহমান মান্নাকে ধরে নিয়ে যে সেনাকে সেনাবাহিনীকে উস্কানিমূলক কথা বলেছেন উনি, তাকে জেল দেয়া হলো, অন্যায়ভাবে তাকে জেল খাটানো হলো। আর এখানে সোহরাওয়ার্দী সাহেব এই এই বক্তব্য দেওয়ার পরে জেনারেল এক নম্বর হচ্ছে জেনারেল আজিজকে উনি ভারতপন্থী বলছেন, দুই নম্বর হচ্ছে তাকে অযোগ্য অকর্মণ্য বলছেন, তিন নম্বর হচ্ছে তিনি ভারতের দ্বারা এখানে পরিচালিত হচ্ছেন, ভারত তাকে পরিচালনা করছে। এবং দেখা যাচ্ছে সোহরাওয়ার্দী সাহেব তার সপরিবারে ঢাকায় স্থিতিমান, এবং আরো চারজন লেফটেন্যান্ট জেনারেলদের এবং মেজর জেনারেলের কথা যেটা সুবীর ভৌমিক বলেছিলেন, তারা একটা কু করতে চেয়েছিল, মানে যেটা প্রচ্ছন্নভাবে ইঙ্গিত করা হয়েছে আমাদের সালমান রহমানকে নিয়ে পাকিস্তানপন্থী বা চীনপন্থী একটা কুদেতা, যেটা প্রচ্ছন্ন ইঙ্গিত দিয়েছেন সুবীর ভৌমিক।
এবং একবার না, বেশ কয়েকবার দিয়েছেন, বেশ কয়েকবার সালমান এফ রহমানকে তিনি টেনে এনেছেন। জি,
হ্যাঁ, এরপরেও তারা সবাই বহাল তবিয়তে। এবং আপনি আমাকে যেটা বলেছেন যে চোদ্দই জুলাই সোহরাওয়ার্দী সাহেবের ইন্টারভিউ করার আগে আপনি তাকে আরেকবার আগে অ্যাপ্রোচ করেছিলেন, উনি আপনাকে বলেছিলেন যে আপনি কি চান আমি গুম হয়ে যাই, খুন হয়ে যাই, আমি কথা বল
উনি ওনার ইন্টারভিউ শেষেও সে আশঙ্কা ব্যক্ত করেন।
প্রকাশ করতে আমাকে গুম করে ফেলতে পারে।
জি জি,
তারপরে এমন ওনাকে কে সাহসটা জোগালো? সবচেয়ে বড় এবং সবচেয়ে মিলিয়ন ডলারের কোয়েশ্চেন হচ্ছে where did he get this courage? এই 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 সাহসটা উনি কোথায় পেলেন যে ঢাকায় বসে আছেন, বক্তৃতা দিচ্ছেন, ইন্টারভিউ দিলেন, তাকে সরকার কিছু করতে পারল না। তার মানে কি এখানে চীন বলেন বা বিদেশি যে কোনো শক্তি বলেন বা আওয়ামী বিরোধী বা ভারত বিরোধী সেনাবাহিনীর ভেতরে যে একটা অংশ রয়েছে যারা মানে হাসিনা বা এই জেনারেল আজিজের আজিজকে উৎখাত করে ফেলতে পারে, সেই নিশ্চয়তা না থাকলে, সেই সেই নিশ্চয়তা না থাকলে, সেই বল না থাকলে সোহরাওয়ার্দী আপনাকে এতগুলো কথা বলতেন না, এবং এখনো উনি বহাল তবিয়তে ঢাকায় তার নিজের বাড়িতে থাকতে পারতেন না।
অর্থাৎ অর্থাৎ যে সিচুয়েশন, সিচুয়েশনে সরকার বা যে কোনো পক্ষই তাকে টাচ করার মতো সাহস রাখছে না। তারা বুঝতে পারছে যে এখানে অন্য ঘটনা ঘটতে পারে যদি তাকে বিরক্ত করা হয়, কারণ তিনি যা বলছেন সত্যি কথা এবং তার সঙ্গে একটা বিশাল অংশ একমত।
জি জি। তবে বিজেপির দিকটা যদি দেখেন, মানে ভারত পড়েছে একটা মানে একটা ডায়লেমাতে। এক নম্বর হচ্ছে তারা বাংলাদেশকে হারাতেও চাচ্ছে না, আবার বাংলাদেশকে রাখতেও পারছে না।
হুম
তারা চায় বাংলাদেশের মাধ্যমে ট্রানজিট এবং মার্কেট, তাদের লোক এখানে কাজ করবে, তারা সকল সুযোগ সুবিধা নেবে।
হুম
অন the other hand বিজেপির আরেকটা পলিসি হচ্ছে যে বাঙালিরা চলে আসলো ভারতের আসাম অঞ্চলে, মেঘালয়ে, সব জায়গায় ভারতের বাঙালিদের অনুপ্রবেশ ঘটছে, যে জন্য তারা এনআরসি করছে। এবং এই যে ওদের যে হোম মিনিস্টার অমিত শাহ তো বলে দিয়েছেন বোধহয় যে টার্মাইট, এরা হচ্ছে বাংলা, বাঙালিরা হচ্ছে, বাংলাদেশিরা হচ্ছে উই পোকা, এদের বের করে দিতে হবে। উই পোকা বলার পেছনে উদ্দেশ্যটা কি? ভারত চায় না যে তাদের কোনো মুসলিম প্রতিবেশী দেশের সঙ্গে, পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক থাকুক, এটা মোদী সরকার চায় না। তারা চায় পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে একটা বৈরিতামূলক সম্পর্ক, যাতে করে ভারতীয় জনগণকে বলা যায় যে আমরা এখন একদিকে পাকিস্তান, একদিকে বাংলাদেশ, দুটো শত্রু রাষ্ট্রের দ্বারা আমরা পরিবেষ্টিত এবং চীন এদের পেছনে রয়েছে। সুতরাং তারা ভারতের ডোমেস্টিক পলিটিক্সের জন্য তারা বাংলাদেশ এবং পাকিস্তানকে তারা একটা অসুর, অসুরের শক্তি, এরা একটা মানে মানে শয়তান, এরা ভারতের শত্রু, হিন্দুদের শত্রু, এটা প্রমাণ করতে না পারলে বিজেপির ভোট ব্যাংকে ভোট জমা হবে না। তারা একদিকে বিজেপির ভোট ব্যাংকটাও রাখতে চাচ্ছে হিন্দুত্ব দিয়ে, আর একদিকে হচ্ছে বাংলাদেশের সঙ্গে একটু ধরি মাছ না ছুঁই পানি, এই ধরনের একটা পলিটিক্স। এটা তাদের চরম ব্যর্থতা ডেকে আনবে। এবং হাসিনা সরকার যেটা করছেন তাদের একদম ডায়লেমা, তারা চায় যে ভারতীয়দের আমব্রেলায় হাসিনা শাসন করবেন এবং ভারতীয়রা এখানে কাজ করবে, ভারতে বিলিয়ন বিলিয়ন ডলার পাঠাবে, তাদের ট্রানজিট দিয়ে দেবে, বন্দর ব্যবহার করতে দিচ্ছে, আবার চীনের কাছ থেকে টাকা পয়সা পেয়ে তারা চীনকে সাবমেরিন বেস করতে দিচ্ছে। আপনি দুটো কাজ একসঙ্গে করতে পারেন। ভারত এবং চীনকে খুশি রেখে, দুজনকে খুশি রেখে বাংলাদেশ কোনোদিনও রাজনীতি করতে, যে সরকারই এখানে আসুক, আমি ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখবো, চীনের সঙ্গে সম্পর্ক ভালো রাখবো, ভারতের সঙ্গে আমার রক্তের সম্পর্ক আর চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক, এ ধরনের বাতুলতা কেবল ডক্টর মমিনের মতো একজন আমাদের পররাষ্ট্রমন্ত্রী উনি বলতে পারেন। আপনি
এটা তো কূটনৈতিক জায়গাটা থেকে এটা খুব বিস্ময়কর একটা বক্তব্য, তাই না? তাদের এটার সঙ্গে অর্থের
বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশে যে খুন গুম, কোনো কিছু আমাকে আর বিস্মিত করে না। হাসিনা সরকার, আমি আগেও বলেছি, এদের কোনো নীতি, কোনো আদর্শ, কোনো সততা, কোনো দেশপ্রেম নেই। এবং হাসিনা বহুবার বলেছেন, আমি বাংলাদেশে ফিরে এসেছি আমার পিতৃ হত্যার প্রতিশোধ নেবার জন্য। আমার চোখের সামনে উনি, আমি যখন সিঙ্গাপুরে ছিলাম হাসিনাকে বহুবার দেখেছি, উনি এক বাঙালি ভদ্রলোককে বললেন যে আমি, আপনারা কি করেছেন, আমার বাবা যখন বেড়ে ফেলেছে আপনারা কি করেছেন, সুতরাং আমি আমার বাবা হচ্ছে আমার কাছে বড় জিনিস, আমার ফ্যামিলি বড়, বাংলাদেশ তারপরে আসবে, আসলেও আসবে নইলে না আসবে। সুতরাং বাংলাদেশের প্রতি হাসিনা বা আওয়ামী লীগের কোনো মায়া মমতা আছে বলে আমি বিশ্বাস করি না। সুতরাং তারা ভারতকেও রাখতে যাচ্ছে তাদের সিকিউরিটির জন্য, আবার চায়না থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আসবে, লুটপাটের সুবিধা হবে, সেটা আমি আগেও বলেছি আপনাকে। এই দ্বিমুখী নীতি হাসিনা যেমন ফেল করবে, মোদী সরকারেরও ওই দ্বিমুখী নীতি যে তারা বাংলাদেশকে বদনাম করবে, বাংলাদেশের ভিতরে অনুপ্রবেশ ঘটাবে, বাংলাদেশের কাছে ট্রানজিট নেবে, বাংলাদেশের বন্দর, সমুদ্র বন্দর, নদী বন্দর ব্যবহার করবে, এ দুটো একসঙ্গে হবে না। সুতরাং চীনকেও আবার, যেটা আমি আবার বলছি, হাসিনা সরকার যেটা মনে করছে চীন এবং ভারত আমি দুটোকেই খুশি রাখবো, আর ভারত মনে করছে যে আমি বাংলাদেশকেও দখল করে রাখবো এবং যথেচ্ছার গালাগালি করব। এটা হচ্ছে একটা হেগেমনিক অ্যাটিটিউড ইন্ডিয়ার, যে বাংলাদেশ কি তুচ্ছ বাংলাদেশ, এরা সব টার্মাইট, আমি যেভাবে কথা বলবো সেই কথা শুনবে, সুতরাং ওদের আবার অধিকার কি, ওদের আবার স্বাধীনতা কিসের? এই একটা দিক। আরেকটা হচ্ছে যে আমরা এই আমাদের ভারত, সুতরাং তারা গালাগালি করবে বাঙালি মুসলমানদেরকে, এটা ভাব বিজেপির ভোটের জন্য। আর এদিকে চীন এটা সহ্য করবে না যে আপনি আমার কাছ থেকে টাকা নেবেন, আবার ভারতের কাছে সমস্ত সিক্রেট আপনার কাছে থাকবে। চীনের জন্য একটা সিকিউরিটি থ্রেট, যে র ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে বসে আছে, র প্রধানমন্ত্রীর অফিসের ভিতরে বসে আছে, সেক্রেটারিয়েটে বসে আছে, সুতরাং এটা তো পুরোপুরি একবার ভারতের দখলে, ফিজিক্যালি ভারতের দখলে, রক্তের সম্পর্ক না। মোমিন সাহেবের বলা উচিত ছিল যে ভারতের সঙ্গে আমাদের দাস এবং প্রভুর সম্পর্ক, আমরা দাস আর ভারত হচ্ছে প্রভু। কৃতদাসও না, কৃতদাসকে তো টাকা দিয়ে কেনা হয়, বিনা পয়সায় পাওয়া একটা দাস হচ্ছে বাংলাদেশ ভারতের জন্য, আর ভারত হচ্ছে আমাদের প্রভু, শুধু স্বামী না, স্বামী হলেও অত্যাচারী একটা স্বামী। তো এই সম্পর্ক তো চিরস্থায়ী হবে না। এবং বাংলাদেশ
জি
যে বাংলাদেশের সেনাবাহিনীর যে আপনার প্রতি দেশের একটা পারসিভড এনিমি বলে একটা ব্যাপার থাকে স্ট্র্যাটেজিক ব্যাপার দিক দিয়ে। চীন আমাদের কোনো স্ট্র্যাটেজিক এনিমি না, আমাদের শত্রু দেশ হতে পারে দুটো, একটা হচ্ছে মিয়ানমার আর একটা হচ্ছে ভারত। সুতরাং এইটাই, এই ডক্ট্রিন দিয়েই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীকে ট্রেনিং করা হয়, ট্রেন আপ করা হয়। সুতরাং তারা মানে মানে ইন্টেলেকচুয়ালি, সাইকোলজিক্যালি আমাদের সেনাবাহিনীকে গড়ে তোলা হয়েছে দুর্ভাগ্য, হাসিনার দুর্ভাগ্যবশত আওয়ামী লীগের জন্য, তারা ভারত বিদ্বেষী। সুতরাং ভারতের মতো দু চারটা চামচা নিয়ে, আজিজের মতো চামচা নিয়ে আপনি এই মানে ভারত সঙ্গে সম্পর্ক রেখে বাংলাদেশকে শাসন করবেন, আবার চীনের কাছ থেকে পয়সা করে নেবেন, দুটো দুটো খেলা একসঙ্গে খেলা যায় না।
রাইট স্যার। তো এখন স্যার সামনের প্রজেকশন কি? এখন শেখ হাসিনা হাতে, এই যে শেখ হাসিনা অলরেডি দুই নৌকায় কিন্তু পা দিয়ে দিয়েছেন, দুই নৌকায় ওনার পা দিয়ে দিয়েছেন উনি, এখন দুদিক থেকে উনি টান খাচ্ছেন, ভারত একদিকে টানছে, চীন একদিকে টানছে, তো সামনের অবস্থাটা কি দাঁড়াতে পারে, কি মনে হয়?
হুম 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 মানে হিংসা করার মতো বা এরকম কোনো ব্যাপার না। হাসিনা, আমি হাসিনা জায়গা হলে খুবই আনকমফোর্টেবল থাকতাম, মানে আমি সারাক্ষণ রাতে ঘুমাতে পারতাম না। উনি খুব একটা কমফোর্টেবল সিচুয়েশনে নেই, কিন্তু পরিস্থিতি এমন যে এখন এটাই হয়ে গেছে। চীনকেও না করতে পারছেন না, ভারতকেও না করতে পারছেন না। আপনি দুই নাগর নিয়ে ঘর করা যায় না, দুই স্ত্রী নিয়ে ঘর করা যায়, দুই স্বামী নিয়ে ঘর করার নজির নেই, অন্তত আমার জানা নেই।
জি
সুতরাং দুই নাগরকে খুশি রাখবেন এবং খুব আরামের সঙ্গে থাকবেন, সেটা হয় না। শেখ হাসিনার কি হবে, বাংলাদেশের কি হবে, এটা কেউ বলতে পারে না। এটা বলার জন্য ক্রিস্টাল বল দরকার, ওটা থাকলে তো আমি এখন আপনাদের বলে দিতাম যে আগামী ছ মাসে এক বছরে কি হবে। তবে আমি এটা বলতে পারি যে অর্থনৈতিক অবস্থা যে এখন এই কোভিড নাইন্টিনের ফলে, করোনা ভাইরাসের ফলে এখন আরো যদি এরকম লকডাউন থাকে আরো ছ মাস এক বছর, তো বারোটা বেজে যাবে অর্থনীতির। এবং অর্থনৈতিক বিপর্যয় হলে এত বেকার, অলরেডি ওয়ার্ল্ড ব্যাংক বলেছে ছেচল্লিশ ভাগ, শতকরা ছেচল্লিশ ভাগ গ্রাজুয়েট, ন্যাশনাল ইউনিভার্সিটির যারা গ্রাজুয়েট, জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েট, তারা বেকার। সুতরাং বিরাট সংখ্যা এটা। গ্রাজুয়েটরা চাকরি পায় না, ভালো চাকরি করছে ইংরেজি মিডিয়ামে পড়া ছেলে মেয়ে আর ভারতীয় নাগরিকরা, তারা এক্সিকিউটিভ পয়সা চাকরি করে লক্ষ লক্ষ টাকা বেতন পাচ্ছে। সুতরাং আপনি কতদিন এই বেকার ইউথ বাল্জ, যেটা বলছে চল্লিশ পার্সেন্ট লোক হচ্ছে আমাদের দেশে আঠারো থেকে উনত্রিশ বা ত্রিশ বছর বয়সী, এই আঠারো থেকে ত্রিশ বছর বয়সী শতকরা চল্লিশ জন, তাদেরকে দীর্ঘকাল এই শুধু পাকিস্তান চলে আসলো, আমরা স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, এগুলোর এই বড়ি খাইয়ে খাইয়ে শাসন করা যাবে না।
একটা একটা দ্বন্দ্ব আসবে, একটা ক্রাইসিস আসবে, এটা বলে বলে দেয়া যায়। কবে আসবে, কিভাবে আসবে সেটা আমি বলতে পারবো।
আর বিএনপির এখন কি কি করণীয় আপনি কি মনে করেন
বিএনপির করণীয় যে চীনের সঙ্গে শাটল ডিপ্লোমেসি করা, তাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে মানে করজোড়ে ক্ষমা প্রার্থনা করা, যে দু হাজার চার সালে আমাদের কিছু কলিগরা যেটা করেছিলেন সেটা মহা অন্যায় হয়েছে, তারা নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছেন, গ্রিড, তাদের লোভের কোনো সীমা ছিল, সীমাহীন লোভ তাদেরকে এই পথে পরিচালিত করেছে। তারা ভবিষ্যতে তারা কোনো ক্ষমতায় থাকবে না, বিএনপি সরকার ক্ষমতায় গেলে তাদেরকে আমরা কোনোদিনও রাখবো না, এবং তাদেরকে গ্যারান্টি দিতে হবে যে আওয়ামী লীগ সরকার তোমাদেরকে যে সুবিধাগুলো দিচ্ছে আমরা এর চেয়ে বেশি দেব এবং আমরা তোমাদের বিনিয়োগে সাহায্য করব। এবং বিএনপির চীনের কাছে বলা উচিত যে দেখো, বাংলাদেশের বেশিরভাগ জনগণ যে যে দলকে সমর্থন করে সেটা নিঃসন্দেহে, আমি কোনো বিএনপি করি না, নিঃসন্দেহে বিএনপির ভারে মানে ভাগে যদি সত্তর ভাগ ভোট পড়ে, তিরিশ ভাগ ভোট হয়তো অন্য সবার ভাগে পড়বে যদি একটা সুষ্ঠু নির্বাচন।
হয় এই মুহূর্তে?
এটা চীনও জানে এবং চীনকে সেটা মনে করিয়ে দেয়া যে আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠ, তুমি একটা সংখ্যালঘু, একটা ডিসক্রেডিটেড, একটা দেশদ্রোহী শক্তি আওয়ামী লীগ, তাদের সঙ্গে তোমার সহযোগিতা করে ইনভেস্টমেন্ট করতে পারো, তবে বাংলাদেশের মানুষের মন পাবে না। কেন বাংলাদেশে এখন এটা কিন্তু চাউর হয়ে গেছে, লোকে জানে যে দু হাজার আঠারো সালের ইলেকশনে চীন এখানে একটা বিরাট রোল প্লে করেছে, যেটা মোদী সরকার কিন্তু উনিশশো দুই হাজার সতেরো সালে বলে দিয়েছে তোমরা একটা ফেয়ার ইলেকশন করো, আমরা তোমাদের ইলেকশনে মাথা ঘামাবো না। যেটা কংগ্রেস সরকার মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী তখন তারা যেটা করেছিল, মোদী ক্ষমতায় আসার পরে কিন্তু তারা সেটা করেনি। সেজন্য কিন্তু হাসিনার যথেষ্ট রাগ মোদীর উপরে, ভারতের উপরে, কিন্তু ছাড়তেও পারছে না। শ্যাম রাখি না কুল রাখি, এই অবস্থা হচ্ছে এখন শেখ হাসিনা এবং তার হাসিনা সরকারের। সুতরাং বিএনপির উচিত চীনকে এই দিকটা মানে তুলে ধরা। যদিও চীনের নিজের নিজেদের তাদের ইন্টেলিজেন্সের লোকজন আছে, তারা তো আর বোকা না, হাজার হাজার চীনা নাগরিক বাংলাদেশে কাজ করেন, সুতরাং তারাও জানেন। তবে বিএনপির উচিত তাদেরকে এটা আরো ভালো করে জানিয়ে দেয়া যে আমরা তোমার সঙ্গে সহযোগিতা করবো একদিকে, আর সুতরাং আমরা আগের যে দোষ ত্রুটি হয়ে গেছে সেজন্য ক্ষমা প্রার্থী, এটা বলা উচিত।
জি জনাব তাজ হাশমি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরিস্থিতি খুবই জটিল, রাজনৈতিক যেই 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 সিচুয়েশন আমরা এখন পর্যবেক্ষণ করছি সেটি খুবই ঘোলাটে অবস্থায় আছে।
জি
এবং সিচুয়েশন থেকে যে কোনো সময় যে কোনো দিকেই এটা টার্ন নিতে পারে। এটা নির্ভর করছে কূটনৈতিক দক্ষতা এবং রাজনৈতিক দক্ষতার উপর।
জি,
তো আপনি আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আবারও কথা হবে ইনশাল্লাহ, ভালো থাকুন। আহ দর্শক, আমরা কথা বলছিলাম রাজনৈতিক বিশ্লেষক এবং সামরিক বিশ্লেষক ডক্টর তাজ হাশমির সঙ্গে, যিনি কানাডায় অবস্থান করছেন এই মুহূর্তে। আমরা যেটি বুঝলাম যে যে পরিস্থিতি এখন ভারত, বাংলাদেশ, চায়না, পাকিস্তান সবকিছু মিলিয়ে যে সিচুয়েশনটি, সেই অত্যন্ত ঘোলাটে একটি পরিস্থিতি। তবে ভারতের সাথে ভারতকে বন্ধু বন্ধু বলে বাংলাদেশের আওয়ামী লীগ সরকার যত প্রোপাগান্ডাই করুক, যত কিছুই করুক, যে সার্বিক যে চিত্র, সেই চিত্র কিন্তু বন্ধুত্বের বিপক্ষে। কারণ সীমান্তে যে পরিমাণ হত্যাকাণ্ড গত দশ মাসে ঘটেছে, গত দশ মাসের গত দশ বছরে প্রায় আহ তিনশোরও বেশি মানুষকে হত্যা করেছে উম ভারত, যেখানে আওয়ামী লীগ ক্ষমতায় ভারতের সাথে এত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তো এই জায়গাগুলো অমীমাংসিত, বহু বিষয় অমীমাংসিত, বাংলাদেশের অধিকারের জায়গাগুলো অমীমাংসিত। ভারত শুধু চাচ্ছে তাদের মতো করে তাদের সুবিধাগুলো দেওয়ার জন্য। তো সামনে কি অপেক্ষা করছে সেটি আমাদের পক্ষে এই মুহূর্তে বলা সম্ভব নয়। আহ যা ঘটবে আহ আমার মনে হয় যে খুব বেশি সময় নেবে না। এই যে রাজনৈতিক ঘটনা প্রবাহ যেভাবে যাচ্ছে তাতে নিশ্চয়ই একটি সমাধান।